আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। দর্শক, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে হাইব্রিড নেতাদের ভিড়ে ত্যাগীরা কোণঠাসা। বিভিন্ন জেলায় এবং উপজেলায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। অর্থাৎ বিগত 2024 সালের 5 আগস্টের পূর্বে যেসব নেতাকর্মীকে হাতে পায়ে ধরেও প্রোগ্রামে নিয়ে আসা যেত না, আজ সেই সব নেতাকর্মীরা বড় বড় নেতাদের খুব কাছের লোক হয়ে যাচ্ছে। কিভাবে হয়ে যাচ্ছে এবং কিভাবে হবে সে বিষয়ে দুই একটা কথা বলবো। 5 তারিখের আগে যেসব ত্যাগী নেতারা ছিল, যারা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তাঘাটে প্রোগ্রাম করেছিল, জেলা কর্তৃক প্রোগ্রাম করেছিল, কেন্দ্র কর্তৃক প্রোগ্রাম বাস্তবায়ন করেছিল, তারা নেতার সঙ্গে দেখা করতে যাওয়ার সময় বড় বড় বাজারের মিষ্টি নিয়ে যায় না এবং সিজনালি ফল, যেমন এখন আমের ফল, ভালো ভালো আম নিয়ে যায় না, এরপরে ভালো ভালো আপনার মানে দামি নাস্তাপাতি নিয়ে যায় না। কিন্তু তারা এক সময় দলের পিছনে কঠিন দুর্দিনের সময় শ্রম দিয়েছিল, কিন্তু তারা এসব নিয়ে যেতে পারে না, কারণ তারা দলের ত্যাগী কর্মী। কিন্তু আজ হাইব্রিড নেতারা কি করছে এবং কি করতে হবে সে বিষয়ে বলবো। নেতার সঙ্গে যখন দেখা করতে যাবেন, বাজারের সবচেয়ে সুন্দর মিষ্টি নিয়ে যাবেন তার বাড়িতে। এরপরে সিজনালি যেসব ফল আছে, যেমন ধরেন এখন ভালো ভালো আম পাওয়া যাচ্ছে, এরপরে আনারস পাওয়া যাবে, জাম, পেয়ারা, ভালো ভালো জিনিসগুলো নেতার বাড়িতে যখনই যাবেন এবং এগুলা নিয়ে যাবেন, গিয়ে নেতার মন জয় করবেন, তাহলে আপনারা নেতার কাছের হবেন। এরপর নেতার কাছে যখন বসে থাকবেন তখন কি করবেন, নেতা যেটাই বলবে তখনই আপনারা বলবেন ইয়েস বস, জি বস, আপনি ঠিক বলছেন বস, আপনিই ঠিক, সবাই ভুল। এইভাবে বিভিন্ন ধরনের প্রশংসা করবেন, তাহলে দেখবেন আপনারা নেতার খুব কাছের হয়ে যাবেন। আর যারা 5 আগস্টের পূর্বে ত্যাগী নেতা ছিল, এরা তো এভাবে এগুলো বলতে পারবে না, ভালো ভালো ফলও নিয়ে যেতে পারবে না, বাজারে সেরা মিষ্টি নিয়ে যেতে পারবে না, ওরা ধীরে ধীরে নেতার কাছ থেকে সরে যাবে। আর আপনারা নতুন নতুন পদ পদবি পাবেন। যারা হাইব্রিড আছেন না, তারা আরও নেতার কাছে যাবেন, কাছে গিয়ে নেতাকে বলবেন, প্রশংসা করবেন, আপনার পাঞ্জাবি যে সাদা বস, এরকম সাদা দুধও হয় না। এরপরে বলবেন বস আপনাকে যা সুন্দর লাগছে না, এভাবে কথাবার্তা বলবেন, কারণ আপনারা তো হাইব্রিড, নেতার মন জয় করতে হবে। আবার নেতা যখন বিপদে পড়বে আপনারা বলবেন আমি অসুস্থ, আমি তো যেতে পারতেছি না, দূরে থাকবেন। এলা হলো হাইব্রিড। দীর্ঘ 15 বছর যারা দলের নির্দেশিত প্রত্যেকটি প্রোগ্রাম সফলভাবে করছে, খেয়ে না খেয়ে দীর্ঘদিন যারা বাড়িতে ছিল না, অসংখ্য মামলা নিয়ে যারা ঘুরছে তারা আজ পদবঞ্চিত হচ্ছে। আজব কাহিনী। এই যে ত্যাগী নেতারা দিনের পর দিন, রাতের পর রাত তার মা বাবার সঙ্গে থাকতে পারেনি, স্ত্রীর কাছে থাকতে পারেনি, বন জঙ্গলে গিয়ে ঘুমাচ্ছিল, তারা নদীর সাইডে গিয়ে ঘুমাচ্ছিল, তারা আজ পদবঞ্চিত হচ্ছে। আর নতুন নতুন কিছু লোকজন এসে নেতাদেরকে যেগুলা বললাম মিষ্টি ভালো ভালো ফলমূল দিচ্ছে, নেতার প্রশংসা করছে, ইয়েস বস ইয়েস বস, তারা পদ পদবি পাচ্ছে। এমনকি কিছু কিছু ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে ছাত্রলীগের ছেলেরা ছাত্র দলের কমিটিতে স্থান পাচ্ছে, যুবলীগের ছেলেরা যুব দলের কমিটিতে স্থান পাচ্ছে, স্বেচ্ছাসেবক লীগের ছেলেরা স্বেচ্ছাসেবক দলের কমিটিতে স্থান পাচ্ছে। কিভাবে হচ্ছে? নিশ্চয় নেতাদেরকে কিছু না কিছু দিচ্ছে, না হলে তাহলে তারা পদ কিভাবে পায়? আজব কাহিনী। কেন্দ্রীয় নেতাদের আমি দৃষ্টি আকর্ষণ করব, বিগত 15 বছরের দুর্দিনে যেসব উপজেলায় জেলায় তাদের কর্মীরা নেতারা কাজ করেছে, মাঠে ছিল, তাদের একটা লিস্ট করা হোক। কেন লিস্ট করা হবে না? ত্যাগীদের কেন লিস্ট করা হবে না? 15 বছর খেয়ে না খেয়ে, পুলিশের কোবানি খেয়ে, পুলিশের থেকে দৌড়াদৌড়ি করে রাতের ঘুম হারাম করে যারা মাঠে ঘাটে ঘুমিয়েছিল, তারা আজ বঞ্চিত কেন হচ্ছে? কেন তারা বঞ্চিত হচ্ছে? এর জন্য পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না? আর নতুন নতুন ছেলেপেলেরা যা নেতাদেরকে বিভিন্ন উপহার দিচ্ছে, প্রশংসা করছে, তারা ভালো ভালো পদ পাচ্ছে, তারা নেতার কাছের চেয়ারগুলো পাচ্ছে, এটা কেন হচ্ছে? এগুলা কিন্তু দলের জন্য চরম ক্ষতিকর, সেটা যেই দলই হোক। প্রতিটি দল ত্যাগীদের জন্য একটা লিস্ট করবেন, ত্যাগীদের মূল্যায়ন করবেন, তাহলেই কিন্তু ভবিষ্যতে আপনারা উন্নতি করতে পারবেন। আর যদি হাইব্রিডদের মূল্যায়ন করেন, তাহলে বুঝবেন আপনারা যখন বিপদে পড়বেন, এই হাইব্রিডরা আপনাদের পাশে থাকবে না, তারা সবাই সাইটে চলে যাবে। শুধুমাত্র ত্যাগীরাই আপনাদের পাশে থাকতে পারে। দুর্দিনের বন্ধুই প্রকৃত বন্ধু, সুদিনের বন্ধু প্রকৃত বন্ধু নয়। এই বিষয়গুলো মাথায় রেখে দলের নীতি নির্ধারণে যারা ফোরাম আছেন তারা পদ পদবি দিবেন এবং তাদেরকে যারা ত্যাগী তাদেরকে সম্মানজনক পদে রাখবেন, সামনের চেয়ারগুলোতে রাখবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।